আমার নিজের মনে আছে, দাওরায়ে হাদিস শেষ করার পর ইফতায় ভর্তি হওয়ার আগে এক রমাদান পুরোটা কাটালাম পীর সাহেবের কাছে। তো ওই সময় একদিন হুজুর মাগরিবের নামাজে আমার ইমামতিতে দিয়ে দিলেন। ইমাম সাহেবরে পাওয়া যাচ্ছিল না, হয়তো কোথাও গিয়েছেন। আমারে বললেন, যাও ওসামা নামাজ পড়িয়ে দাও। তো এখন নামাজ পড়াতে দাঁড়ালাম। যেহেতু পীর সাহেব সরাসরি পেছনে, নামাজে দাঁড়িয়েছি, ওই নামাজের রেশকোয়ার কোয়ালিটি কেমন হবে বুঝতেই তো পারছেন। কেরাত সবচেয়ে সুন্দর যত করে পড়া যায় আল্লাহর বান্দার পক্ষে ওই রকম করে পড়লাম। নামাজও যত সুন্দর করে শেষ করা যায় পড়লাম। করার পর ভাবলাম দোয়াটাও তো সুন্দর করে করা দরকার, পেছনে পীর সাহেব বসা আছে আর মাইকে তো শুনতেও পাচ্ছে, তাহলে সুন্দর করে কত রকম দোয়া পারি আর কি, আরবি বাংলা লম্বা করে একটা দোয়া করলাম। আমি ভাবলাম মনে মনে, যাক হুজুর আজকে খুশি হবে, পরে হয়তো মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে পারে, যাক বাবা তোমাকে দিয়ে কাজ হবে। খালি আল্লাহুম্মা আমিন বলতে দেরি, দোয়া শেষ করতে দেরি, বরাবর পেছন থেকে সবার সামনে ধমক একটা দিতে দেরি না, তো আসতে না, এমন জোরে মসজিদে থাকা মোটামুটি সবাই কম বেশি শুনতে পেরেছে। আমি তো ভাবছি আর ইজ্জতটা গেল পুরোই পাংচার হয়ে, তো ভুলটা কি করলাম, ধমকটা খেলাম কিসের জন্য? হুজুর বললেন, এই যে তুমি এসকের ঠেলায় জোরে জোরে তুমি যে দোয়া করলা, পেছনে যে তিন চার কাতার মাসবুক যারা হয়েছে, যারা পরে এসে নামাজ আদায় করেছে, এদের যে কেরাতে সমস্যা হয়েছে, একজনেরও যদি সমস্যা হয় কিয়ামতের দিনের দায় তুমি নিতে পারবা? যেখানে একজন নামাজি ব্যক্তি সামনে দিয়ে হেঁটে গেলে আর এতে আর কতটুকু মনোযোগ নষ্ট হয় বলেন? আপনি নামাজ পড়ছেন, আমি যদি সামনে দিয়ে হেঁটে যাই, এতে কি আপনি ভয়ে পেশাব করে দিবেন নাকি? এতে কি ভয়ে নামাজ ছেড়ে দেবেন নাকি? কিছুই তো না। এমনকি যদি আপনার খেয়াল অনেক বেশি থাকে নামাজের উপর, হয়তো টেরও পাবেন না সামনে দিয়ে কে চলে গেল। কিন্তু টের পাক বা না পাক, একজন নামাজি ব্যক্তি সামনে দিয়ে যাওয়া এত বড় পাপ, এত বড় পাপ। যদি মানুষ জানতো, আল্লাহ নবীজি বলেছেন 40, সেই 40 40 বছরও হতে পারে, 40 মাসও হতে পারে, 40 সপ্তাহ হতে পারে, প্রয়োজনে 40 অপেক্ষা করতো, তবুও এত বড় পাপটা সে করতে পারত না। তাহলে একজন নামাজি ব্যক্তি সামনে দিয়ে গেলে, এমনকি ফোকাহায়ে কেরাম বলেছেন, মনে করেন আমি এখানে নামাজে দাঁড়িয়ে গেলাম, আমি যতটুকু পর্যন্ত সেজদা দেব এখান দিয়ে তো যেতে পারবেনই না। আমি যদি সামনে কোনো সূত্র না রাখি, সূত্র বুঝেন তো, যে সাইজে মনে করেন এরকম লম্বা, পাশে মনে করেন এই রকম কিছুটা সরু, এরকম সূত্রা যদি আমি রেখে দেই, তাহলে তো আমি যতটুকু সেজদা দিব এর বাইরেই তো সূত্রা রাখবো, তার সামনে দিয়ে যেতে পারবেন। যদি এমন হয় বড় জামাত, ইমামের সামনে সূত্র দেওয়া আছে, প্রত্যেক মুক্তাদির সামনে আলাদা দেওয়া লাগবে না, ইমামের সামনে দিয়ে যেতে পারবেন। কিন্তু মনে করেন কোনো সূত্রা নাই, ডাইরেক্ট আমি নামাজ পড়ছি, তাহলে আমি যতটুকু সেজদা দিব এর ভেতর দিয়ে তো যেতে পারবেনই না। এরপরে এটাকে যদি দ্বিগুণ হিসাব করেন, ওর সামনে দিয়েও পারবেন না, অন্তত 3 কাতার পরে গিয়ে আপনি যেতে পারবেন। মানে যতদূর পর্যন্ত নামাজ অবস্থায় আমার চোখের কোনাও যাওয়ার কথা না, অতটুকু সামনে দিয়ে যেতে পারবেন, এর আগ দিয়ে যেতে পারবেন না, না হলে গুনাহ হবে।
তাহলে এক সামনে দিয়ে হেঁটে যাওয়াই যদি এত বড় গুনাহ হয়, তাহলে একদিকে নামাজ পড়ছে আর একদিকে আমি জোরে জোরে দোয়া করছি, তাহলে এটাতে গুনাহের মাত্রা আরো বেশি হওয়ার কথা না? আর ওটার কথা কি বলবো, যারা শুধু দোয়া না, একদিকে মসজিদে নামাজ চলে আর একদিকে পূজার গান চলে। বাংলাদেশে হচ্ছে এখন এগুলো, এগুলো কোনো কল্পিত বাস্তবতা না। আমাদের সিলেটে এক ইমামকে পর্যন্ত জবাই করা হয়েছে, জবাই। এটাকে কেন্দ্র করে একাধিক মসজিদে দাঙ্গা পর্যন্ত হয়ে গিয়েছে যে মুসল্লিরা বলছে জুম্মার সময় সাউন্ড কমাও, তো সাউন্ড কমায় নাই, জোরে জোরে তারা তাদের কাজ করেছে। এটাকে কেন্দ্র করে পরে বিশাল সংঘাত, গুলি করেছে, টিয়ার শেল মেরেছে। এমনকি নারায়ণগঞ্জে পর্যন্ত এই কয়েক মাস আগে এটা নিয়ে আলাদা মামলাও হয়েছে যে নামাজের সময় পাশে একটা বড় পার্ক আছে, সেখানে এসএসসি ছেলেরা এসে পিকনিক করছে, গান বাজাচ্ছে, আর এদিকে জুম্মা নামাজ হচ্ছে। মুসল্লিরা শুরুতে বলেছে, বন্ধ করে নাই, নামাজ শেষে অনেক মুসল্লি গিয়ে ইট পাটকেল মারতে শুরু করেছে। এতে আবার সেই পার্কের আবার অনেক জিনিসপত্র ভেঙেছে, ছাত্ররা জরিমানা দিয়ে গিয়েছে। তারপরও এটাকে কেন্দ্র করে কয়েকজন হুজুরের বিরুদ্ধে পর্যন্ত মামলা লাগিয়ে দিয়েছে। তো কত বড় জঘন্য পাপ হবে এই জিনিসগুলো। এমনকি যখন নামাজ চলে, খেয়াল রাখবেন, পাশ দিয়ে যদি গাড়ি চালিয়েও যান, মোটরসাইকেল তো অনেকে চালান, অটো চালান, সিএনজি চালান, খবরদার, মসজিদে জামাত চলছে, একেবারে চূড়ান্ত ঠেকায়, মানে যান যায় যে অবস্থায় না পড়লে আল্লাহর হস্তে হর্ন বাজায় না। হর্ন বাজায় না? আরে বাজায় কি না? বাজায়। আর অনেকের হর্ন বাজানো লাগে না, অনেক ছেলে পেলে, আল্লাহ মাফ করুক এদেরকে, এদেরকে সুবুদ্ধি দিক, মোটরসাইকেলের সাইলেন্সারের পিছনের অংশটা খুলে এমন মানে বিশ্রী আওয়াজে গাড়ি চালায়, হয়তো এদিকেও থাকতে পারে, এমন বিকট আওয়াজ, মানে ওর কাছে তো মনে হয় যে হলো জামানার সিপাহ সালার, জামানার বাদশাহ, নিজের কি যে এক ভাবছে, কিন্তু পুরো এলাকার সবাই ওরে গালি দিচ্ছে। দেখা যায় এমন বিকট জোরে আওয়াজ, মসজিদে নামাজের 12টা বেজে যাচ্ছে।